যারা এখনও Bonus সেট আপ পাননি তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা স্টার সেট আপ এবং ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেয়েছেন তাদেরকে Facebook team already bonus set আপটাও দিয়ে দিয়েছে। এখন নতুন আপডেটে নতুন নিয়মে আপনারা আবেদন করতে পারবেন। I am interest, এখানে আপনারা গিয়ে আবেদন করতে পারবেন। আপনারা যদি গ্রহণযোগ্য হন Bonus সেট আপের জন্য তাহলে আপনাদেরকে Bonus সেট আপটা দিয়ে দিবে, আর যদি গ্রহণযোগ্য না হন তাহলে আপনাদেরকে এটা দিবে না। তো এই সম্পর্কে আমরা আলোচনা করব। এখন আমরা ফেসবুক পেজে চলে যাব। ফেসবুকে ট্যাপ করব। ফেসবুকে ট্যাপ করার পর উপরে দেখতে পাবো থ্রি আইকন, থ্রি আইকনে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাব। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসার পর এখানে দেখতে পাবো মনিটাইজেশন, মনিটাইজেশনে ট্যাপ করব। মনিটাইজেশনে ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে স্ক্রল ডাউন করে চলে আসবো নিচের দিকে। এখানে দেখতে পাচ্ছেন Bonus অপশন। Bonus অপশন এখানে লেখা আছে amplify your earning as a creator with bonus. বোনাসে আমরা এখন ক্লিক করব। বোনাসে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে সাপ্লিমেন্ট your income. এখানে দেওয়া আছে, আমি বাংলাতে বলছি, এখানে Bonus প্রোগ্রামে যোগদান করে আপনি আপনার উপার্জন আয় বাড়াতে পারেন। এবং এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছি আর্ন অন your team. আপনার শর্তাবলী উপার্জন ভিডিও এবং লাইভ স্ট্রিম তৈরি করা থেকে শুরু করে আমাদের সরঞ্জামগুলি ব্যবহার করা পর্যন্ত আপনার কাছে অর্থ প্রদানে বিস্তারিত উপায় রয়েছে। নিচে আছে get simple and easy access, সহজ এবং সহজ অ্যাক্সেস পান। একটি সহজে ব্যবহারযোগ্য জায়গা নতুন Bonus প্রোগ্রামগুলি আবিষ্কার করুন। এটা সহজ এবং পুরস্কার আপনার অগ্রগতি ট্র্যাক। নিচে আছে এলিজিবল ক্রাইটেরিয়া, ইনভাইটেশন অনলি, শুধুমাত্র আমন্ত্রণকারীরা এখানে Bonus প্রোগ্রামটা পাবে। Bonus প্রোগ্রাম বর্তমানে শুধুমাত্র আমন্ত্রণ দ্বারা উপলব্ধ। এটি পরিবর্তন হলে আপনাকে জানানো হবে। এখন আমরা এটার জন্য আবেদন করব। I am interested, এখানে আমরা ক্লিক করব। এখানে দেওয়া আছে let us know that you are interest in this program. আপনি এটার জন্য আগ্রহী যে এটা তাদের জানানোর কথা বলা হয়েছে। এই প্রোগ্রাম আগ্রহ প্রকাশ করার গ্রহণযোগ্যতা নিশ্চয়তা দেয় না। আপনি যোগ্য না হলে আপনি এটি প্রক্রিয়া পাবেন না। এখানে যে বক্স দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে লিখতে হবে আপনি কেন এই প্রোগ্রামের জন্য যোগ্য বলে মনে করেন, তা আবেদন করতে হবে এখানে। তা আমরা এখানে আমাদের একটা আবেদনপত্র লিখে দেব। এখানে দেখেন আমি লিখে দিয়েছি। এখানে যা লিখছে তা আমি বাংলাতে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। প্রিয় ফেসবুক টিম, আমি ফেসবুকে একজন আসল নির্মাতা এবং ফেসবুকে আমার আসল এবং খাঁটি ভিডিও প্রকাশ করি এবং ফেসবুকে আয় করার জন্য কঠোর পরিশ্রম করছি। অনুগ্রহ করে যত তাড়াতাড়ি সম্ভব Bonus নথিকথন আমাকে সাহায্য করুন, কারণ এটি আমার উপার্জনের একমাত্র উপায়। ধন্যবাদ এবং শুভেচ্ছা। এখন সাবমিট করে দিবেন।